বৃষ্টি ভেজা বিকাল। একদিন আমি বাসন্তী রঙের একটা শাড়ি পরবো, সাথে লাল রঙের ব্লাউজ, হাত ভর্তি কাচের চুড়ি, কানে এক জোড়া ম্যাচিং দুল আর ঠোঁটে গাঢ় লাল রঙের লিপস্টিক। চুলগুলো খোলা রাখবো, তুমি আমার সেই খোলা চুলের গুঁজে দেবে এক গোছা বেলি ফুলের অথবা কাঠগোলাপ। সেই দিন আমি বায়না ধরবো আমায় ঘুরতে নিয়ে যেতে। সারা বিকাল আমরা ঘুরে বেড়াবো। আমি খুব চঞ্চল হয়ে যাব সেই দিন। তুমি আমায় শাসন করবে, আবার কখনো কখনো চোখ রাঙিয়ে দিবে আমার দুষ্টুমি দেখে। আর আমিও সেই সব উপভোগ করব, তোমার হাত ধরে থাকবো খুব শক্ত করে। এই মানুষটা তোমার। সেই দিন বৃষ্টিও হবে খুব। বৃষ্টি নামে নামতেই খুব দায়িত্বশীল একজন প্রেমিকের মতোই আমাকে টেনে নিয়ে যেতে চাইবে বৃষ্টি থেমে গেলে। আর সানির সুরে বলবে, লেগে যাবে তো এবার ঠান্ডা, আরও ঘুরবে ঘুরে বেড়াও। জানো, তখনও আমি একরাশ মুগ্ধতা নিয়ে তোমার দিকে যাব আর আমি আমার খুশির কোনো ঠিকানা থাকবে না।